আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি দেশের এবং দেশের বাইরের সকল দর্শক শ্রোতাকে চ্যানেল আই সংবাদ আয়োজন নিয়ে বার্তাকক্ষে রয়েছি আহমেদ মেহেদী হাসান। সংবাদের শুরুতেই চলুন জেনে নেওয়া যাক ফ্রেশ সংবাদ শিরোনাম। দরিদ্রদের কষ্ট দিয়ে উন্নয়ন কাজ না করতে প্রধানমন্ত্রীর আহ্বান। মাতারবাড়ি প্রকল্পে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ।
মাতারবাড়ি অর্থাৎ মহেশখালীর যে বিশাল চর অঞ্চল জেগে উঠেছে,
নিরাপদ সড়কের দাবিতে প্রগতি সরণিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা সহ কয়েক জেলায় দুর্ঘটনায় শিক্ষক শিক্ষার্থী সহ নিহত ৫। ইটালিতে স্কুল শিক্ষার্থীদের বাস অন্য পথে নিয়ে অভিবাসী চালকের আগুন, জানালা ভেঙে পুলিশ দ্রুত উদ্ধার করায় শিশুদের প্রাণ রক্ষা। এবং কক্সবাজার সমুদ্র সৈকতে ৩ দিনের runner channel I beach football শুরু। আগামীতে সাব বিচ ফুটবল আয়োজনের অঙ্গীকার। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। প্রিয় দর্শক, এখনকার এই আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাওয়া যাক বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ক্ষতিগ্রস্তদের কষ্ট দিয়ে কোনো উন্নয়ন করা যাবে না। মহেশখালীর মাতারবাড়ি প্রকল্প এলাকার লবণ চাষি এবং জমি মালিকদের দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন, মাতারবাড়ি এলাকায় বিনিয়োগের জন্য বিভিন্ন দেশ এগিয়ে এসেছে। রিপোর্টে জানাচ্ছেন সঞ্জয় চাকি।
বহুমুখী কর্মসূচির আওতায় কক্সবাজারের মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন প্রকল্পের অধীনে ৩৭টি উন্নয়ন প্রকল্প চলছে। এর মধ্যে রয়েছে দেশের সবচেয়ে বড় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, কোলজেটি, এলএনজি টার্মিনাল, বহুমুখী সমুদ্র বন্দর সহ বিভিন্ন প্রকল্প।
রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলছিলেন এবং আর্থসামাজিক উন্নয়নের পথ।
৩৭টি প্রকল্পের মধ্যে ১৫টিতে জাপানি বিনিয়োগ প্রায় ১৭,০০০ কোটি টাকা। প্রধানমন্ত্রীর সামনে মহেশখালী মাতারবাড়ির সার্বিক অগ্রগতির চিত্র তুলে ধরা হয়।
আজকে এই মাতারবাড়ি অর্থাৎ মহেশখালীর যে বিশাল চর অঞ্চল জেগে উঠেছে, সেখানে আমরা রীতিমতো এখানে একটা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে এলএনজি টার্মিনাল থেকে শুরু করে একটা বিদ্যুতের উৎপাদনের একটা হাব তৈরি করা, এ ধরনের অনেকগুলি কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
প্রধানমন্ত্রী জানান, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বন্দর এবং গভীর সমুদ্র বন্দর চালু করা হবে।
আর একটা সৌভাগ্যের বিষয় যে ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ এগিয়ে এসছে এখানে বিনিয়োগের জন্য। এটা বাংলাদেশের জন্য একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। জাপান, চায়না, ভারত, কোরিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশ তারা আসছে এখানে বিনিয়োগ করবার জন্য। একটা বিরাট সম্ভাবনা আমাদের জন্য সৃষ্টি হয়েছে।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে আলোচনার সময় ক্ষতিগ্রস্তদের অভিযোগের কথা জানান প্রধানমন্ত্রী।
সমুদ্রের পানি শুকিয়ে তারা লবণ তৈরি করে, কাজে সেটা যাতে তারা করতে পারে তাদের সেই ধরনের কিছু কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া এবং তাদেরকে কিছু আর্থিক সহায়তা দেওয়া। ইতিমধ্যে ওই অঞ্চল থেকে বহু লোক আছে, যেহেতু আমি বাংলাদেশ ঘুরেছি আমার পরিচিত লোকের অভাব নাই, আমি অনেকের কাছ থেকে SMS পাচ্ছি যে তারা একটা টাকাও সাহায্য পাচ্ছে না, খুব কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটাতে হচ্ছে। তো এভাবে মানুষগুলি জীবন কষ্ট পাক সেটা আমি চাই না। কাজে তাদের জন্য কি করা যায় সে ব্যাপারটা আপনারা উন্নয়ন করবেন, দেশের ভালো, কিন্তু সেই উন্নয়নটা কার জন্য? এইসব দরিদ্র মানুষের জন্যই তো। তো তাদের কষ্ট দিয়ে তো উন্নয়ন না, কাজে তাদের মানে জীবনযাত্রাটা যেন ঠিক থাকে, তারা যেন একটু ভালোভাবে বাঁচতে পারে সেদিকটা দেখাটাও কিন্তু আমাদের একান্ত কর্তব্য। তো আমি আশা করি যে সেই বিষয়টাও আপনারা একটু নজর দেবেন। কিছু লোক যাদের টাকা ছিল অনেকে টাকাটা পায়নি, সেটাও দেখতে হবে, কারণ মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, কাজ আগামীতে তাদেরও সেই জমির যারা মালিকানা ছিল তারা যেন যথাযথভাবে তাদের টাকাটা পায় সেটাও দেখতে হবে। আমাদের স্বাধীনতা মাস, আমরা স্বাধীনতা পেয়েছি।
কক্সবাজার থেকে রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে ফিরিয়ে নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চান প্রধানমন্ত্রী। Sanjay Chaki, Channel I, Dhaka.
সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করেছেন ঢাকার পুলিশ কমিশনার। ৮ দফা দাবিতে রাজধানীর প্রগতি সরণিতে অবস্থান কর্মসূচি পালন করছে আন্দোলনরত শিক্ষার্থীদের একাংশ। আন্দোলনের নতুন কর্মসূচিও দিয়েছে তারা। জানাচ্ছেন এনামুল কবির রূপম।
সড়কে নিরাপত্তাসহ ৮ দফা দাবিতে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিয়ে আন্দোলন কর্মসূচি থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এক গ্রুপ আপাতত সরে এলেও দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া আরেক গ্রুপের কর্মসূচি ফুটপাতে দাঁড়িয়ে বিমূর্ত প্রতিবাদ। সকাল ১০টায় কর্মসূচির কথা থাকলেও শুরু হয় দুপুর ১২টায়, চলে বিকেল ৩:৩০ পর্যন্ত।
যেখানে সুপ্রভাত সম্রাট হয়ে যায়, সেখানে কিভাবে 7 দিন আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখবো?
আমরা কোনো আশ্বাসে বিশ্বাস করতে চাই না, আমরা কাজের বাস্তবায়ন চাই। এবং আমরা বাংলাদেশের প্রতিটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সামনে প্রতিটা পয়েন্ট আমরা ফুটওভার ব্রিজ দেখতে চাই।
সে সময় আন্দোলনরত শিক্ষার্থীদের ঘিরে রাখে পুলিশ। সড়কে যানবাহন চলে সীমিত আকারে। শাহবাগে ট্রাফিক আইন অমান্য করা কয়েকজন বাস চালক ও সহকারীকে আটক করে তাদেরকে সচেতনতামূলক বক্তব্য দিয়েছে পুলিশ। সুপ্রভাত ও জাবালে নূর পরিবহনের বাস চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে বিআরটিএ। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাউন্টার সার্ভিসের মাধ্যমে টিকিট বিক্রি চালুর কথা বলেছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। আর রাজপথে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন ঢাকার পুলিশ কমিশনার।
ঢাকা শহরের পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনতে আমরা ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতা দায়ভার আমি যাদের কথা বললাম, যারা দায়িত্বপ্রাপ্ত, কেউ আমরা এড়াতে পারি না। এই দায়িত্ব আমাদের নিতে হবে।
বিকেলে আন্দোলনরত শিক্ষার্থীদের একাংশ ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত শিক্ষার্থী বন্ধনের কর্মসূচি ঘোষণা দেয়। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
দেখলেন এনামুল কবির রূপমের রিপোর্ট। ঢাকা, নরসিংদী, সিরাজগঞ্জ, নাটোর এবং খুলনায় সড়ক দুর্ঘটনায় শিক্ষক ও শিক্ষার্থী সহ ৫ জন নিহত হয়েছেন। রাজধানীর কল্যাণপুরে বাস চাপায় এক মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন। সিরাজগঞ্জের ভদ্রঘাটে কাভার্ড ভ্যানের ধাক্কায় হৃদয় নামে এক কলেজ ছাত্র নিহত হওয়ার প্রতিবাদে সিরাজগঞ্জ নলকা সড়ক অবরোধ করে কাভার্ড ভ্যানে আগুন দেন শিক্ষার্থী এবং এলাকাবাসী। ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
ধুকুরিয়া কৃষি কারিগরি কলেজের এইচএসসি পরীক্ষার্থী ছিলেন কামারখন্দের ভদ্রঘাট ইউনিয়নের হৃদয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সকালে প্রাইভেট পড়ার জন্য বাড়ি থেকে বের হয়ে ভদ্রঘাট বাজারে এলাকায় পৌঁছলে সিয়াম মরিয়ম কার্গো সার্ভিসের একটি কাভার্ড ভ্যান তাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
চারটা ছেলে হাইটে হাইটে আসতেছে, আসার পরে মনে করেন যে ওই গাড়িটা পিছন থেকে দিছে মাইরা।
আমরা চাচ্ছি যে এখানে একটা যদি স্পিকার বিট দেওয়া যায় তা দুইটা, তাহলে এই বাজারটা এবং স্কুলের ছাত্রছাত্রীরা কিছুটা হলেও তারা নিরাপদ পাবে আর কি।
খবর ছড়িয়ে পড়লে তার সহপাঠী এবং স্থানীয়রা সিরাজগঞ্জ নলকা সড়ক অবরোধ করেন। তারা কাভার্ড ভ্যানটিতে আগুন ধরিয়ে দেন। পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এরা রাস্তা ব্যারিকেড দিয়েছিল ঘন্টাখানিক পরে আমরা এটা আপোষে এদেরকে রাস্তা থেকে সরাই দিয়েছি, এখন রাস্তা সচল। আর এই অ্যাক্সিডেন্টের কারণে যে ঘটনা ঘটেছে এটা আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কাভার্ড ভ্যানের ড্রাইভার পলাতক রয়েছে। খুলনার রূপসার আনন্দনগরে ট্রলি চাপায় প্রথম শ্রেণীর এক ছাত্রীর মৃত্যু হয়েছে। নরসিংদীর বেলাবোতে কাভার্ড ভ্যান চাপায় রাব্বি মিয়া নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। সে সময় আপন নামে তার এক সহপাঠী আহত হয়। সকালে ঢাকা সিলেট মহাসড়কের বেলাবো বাস স্ট্যান্ডে ওই দুর্ঘটনা ঘটেছে। নাটোরে মালবাহী ট্রাক্টরের চাপায় এক অটোরিকশা চালক নিহত হয়েছে। সে সময় আহত হয় আরও দুইজন। Rajib Ahmed, Channel I.
ইটালিতে শিক্ষার্থীদের বাসে আগুন ধরিয়ে দিয়েছে বাসটির চালক। পুলিশের দ্রুত পদক্ষেপে রক্ষা পায় শিক্ষার্থীরা। সেনেগাল থেকে ইটালিতে অভিবাসী হওয়া বাস চালক স্কুল শিক্ষার্থীদের গন্তব্যের পরিবর্তে অন্য পথে গিয়ে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। ভোট বর্জনের ঘটনা রেওয়াজে দাঁড়িয়েছে বলে সেনেগাল থেকে ইটালিতে অভিবাসী হওয়া বাস চালক স্কুল শিক্ষার্থীদের গন্তব্যের পরিবর্তে অন্য পথে গিয়ে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। পুলিশ দ্রুত বাসের জানালা ভেঙে শিক্ষার্থীদের উদ্ধার করে। বাসটিতে ৫১ জন শিক্ষার্থীর মধ্যে কেউ কেউ ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়ে। ইটালির কঠোর অভিবাসন নীতি নিয়ে ক্ষুব্ধ ওই বাস চালক দেশটির সমুদ্রে মৃত্যু বন্ধ না করলে শিক্ষার্থীদের সবাইকে হত্যার হুমকি দেয়। এক পর্যায়ে সে ছুরি দিয়ে শিক্ষার্থীদের শাসানোর সময় এক শিক্ষার্থী ফোনে তার অভিভাবককে বিষয়টি জানালে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জানালার কাচ ভেঙে সব শিশুকে উদ্ধার করে পুলিশ। ভোট বর্জনের ঘটনার রেওয়াজে দাঁড়িয়েছে বলে রাঙ্গামাটির বাঘাইছড়িতে স্বতন্ত্র প্রার্থীদের ভোট বর্জন এমন সহিংসতা ডেকে আনবে বলে ধারণা ছিল না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. 18 March দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনে রাঙ্গামাটিতে সন্ত্রাসীদের হামলায় নির্বাচনী কর্মকর্তা সহ 8 জনের নিহত হবার ঘটনা নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সিইসি কথা বলেন। আঞ্চলিক সংগঠনগুলো এই সন্ত্রাসী হামলা চালিয়েছে বলে জানিয়েছে সিইসি। আগামী 24শে মার্চ তৃতীয় ধাপের 127টি উপজেলা নির্বাচনে যে কোনো সহিংসতা মোকাবেলায় বিজিবি সহ পুলিশের পাহারা বাড়ানো হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। পার্বত্য এলাকায়, বিশেষ করে রোহিঙ্গা অধ্যুষিত এলাকায় নির্বাচনী অরাজকতা ঠেকাতে 23শে মার্চ সন্ধ্যা থেকে 25শে মার্চ সকাল 8টা পর্যন্ত ক্যাম্প ছেড়ে রোহিঙ্গাদের বাইরে আসা যাওয়াতে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। এছাড়াও নিহতদের পরিবারকে 5.5 লাখ টাকার আর্থিক সহায়তার ঘোষণা দেবার পাশাপাশি আহতদেরও আর্থিক সহায়তা দেবে ইসি।
ওরকম তো বর্জন করেই সবসময় তো নির্বাচনের সময় আমাদের দেশে অন্যান্য সব দেশেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বর্জন করার রীতি আছেই, বর্জন করে ফেলে। বর্জন করার পরবর্তী পর্যায়ে এইরকম অবস্থা হবে এটা তো আর ধারণা করা সম্ভব হয়নি। আঞ্চলিক সমস্যা ওখানে যা আছে দীর্ঘদিনের তারই একটা বহিঃপ্রকাশ। ও নির্বাচনে তো দুই তিনটা আঞ্চলিক গ্রুপের লোকেরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের কেউ এটা করে থাকতে পারে।
এদিকে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা নির্বাচন শেষে সশস্ত্র হামলা এবং হত্যার ঘটনায় তদন্ত কমিটি কাজ শুরু করেছে। কমিটির প্রধান অতিরিক্ত সচিব দীপক চক্রবর্তীর নেতৃত্বে 7 সদস্য বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তদন্ত কমিটির সদস্যদের মধ্যে রয়েছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সদস্য প্রশাসন আশিস কুমার বড়ুয়া, চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আবুল ফয়েজ, বাঘাইহাট জোনের উপ অধিনায়ক মেজর আশরাফ, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা সাদেক আহমেদ, চট্টগ্রাম 30 আনসার ব্যাটালিয়নের পরিচালক ও অধিনায়ক মোহাম্মদ নুরুল আমিন এবং সদস্য সচিব রাঙামাটি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নজরুল ইসলাম। তদন্ত কমিটি হতাহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। নির্বাচনী কাজে নিয়োজিত কর্মকর্তারা রাঙামাটির বাঘাইছড়ির সাজেক ইউনিয়ন ভোট গ্রহণ শেষে ফেরার পথে সন্ত্রাসীরা তাদের গাড়ির উপর ব্রাশ ফায়ার করে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সরকার প্রহসনমূলক বিচারের মাধ্যমে বিএনপি চেয়ারপারসনকে কারাবন্দী করে রেখেছে। দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের তিনি বলেছেন, গুরুতর অসুস্থ থাকার পরও খালেদা জিয়াকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে চিকিৎসা করার অনুমতি না দিয়ে সরকার বাকশালী ব্যবস্থাকে পাকাপোক্ত করছে। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটাররা ভোট দিতে যাননি বলেও মন্তব্য করেন তিনি।
দেশনেত্রীকে হত্যা চেষ্টা বন্ধ করে আজই তার পছন্দ মতো বিশেষায়িত ইউনাইটেড হাসপাতালে ভর্তি করুন, তাকে মুক্তি দিন। জনগণের ধৈর্য সহ্যের বাঁধ ভেঙে গেছে। সরকার যেন নিজেদেরকে অশুভ পরিণতির দিকে ঠেলে না দেয়।
এ পর্যায়ে উত্তাল মার্চ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুক্তিযুদ্ধে শহীদ সেনা কর্মকর্তাদের মধ্যে জ্যেষ্ঠতম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল কাদের। মুক্তিযুদ্ধের শুরুতে চট্টগ্রামে oil and gas development centre থেকে বিস্ফোরক ও জনবল দিয়ে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেন তিনি। পাকিস্তানি সেনারা জানতে পেরে 17 এপ্রিল তাকে চট্টগ্রামে নিজ বাসা থেকে ধরে নিয়ে হত্যা করে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের 17 পর্বের ধারাবাহিকতার আজ 14তম পর্ব।
বাংলাদেশের মুক্তি আন্দোলনে অবদান রাখতে ১৯৭০ সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে তৎকালীন অয়েল অ্যান্ড গ্যাস ডেভেলপমেন্ট কর্পোরেশনের পূর্বাঞ্চলীয় প্রধান হিসেবে চট্টগ্রামে বদলি হয়ে আসেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল কাদির। স্বাধীনতাকামী বাঙালি অফিসারদের সাথে তার প্রত্যক্ষ যোগাযোগ ছিল। ৭১-এর মার্চের প্রথম দিকেই নিজ বাসায় বাংলাদেশের পতাকা ওড়ান কাদির।
৭০-এর সেপ্টেম্বরে আমরা চিটাগংয়ে আসলাম এবং আসার পর থেকেই এই বাংলাদেশ শব্দটা বেশি শোনা শুরু করলাম। চিটাগংয়ে আপনি মেজর রফিকুল ইসলাম বীরউত্তম, উনি, আমার বাবা কর্নেল এম আর চৌধুরী, বেশ কয়েকজন, হ্যাঁ, তারা কিন্তু অনেক আগেই তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে বাংলাদেশের জন্য। বাবা এনারা ঘন ঘন মিটিং করতেন বিভিন্ন জায়গায়। তারপরে চট্টগ্রামে আওয়ামী লীগ নেতা আছেন আমিনুল ইসলাম সাহেব, উনি আসতেন আমাদের বাসায়, হ্যাঁ, ওনার অফিসে যেতেন এবং ওনার প্রেজেন্সে এবার অফিসে সবাইকে নিয়ে বাংলাদেশের পতাকা ওড়ালেন উনি বাবা মার্চ মাসের কোনো এক সময়, হ্যাঁ, প্রথম দিকেই, এবং তার আমাদের বাসায় উড়িয়েছিলাম, মনে আছে, এত বড় একটা ফ্ল্যাগ এনে দিয়েছিল।
মুক্তিযুদ্ধ শুরু হলে oil and gas development store থেকে বিস্ফোরক ও দক্ষ জনবল দিয়ে মুক্তিযোদ্ধাদের সাহায্য করতে শুরু করেন আব্দুল কাদির।
কারণ উনি যে তৈল গ্যাসে কাজ করতেন, ওখানে এক্সপ্লোসিভ ইউজ করা হয় ড্রিলিং করার জন্য, সেই এক্সপ্লোসিভগুলো উনি দিয়ে দেয়। ওই যে বিস্ফোরকগুলো দিয়েছিল, সেই বিস্ফোরক দিয়ে কিন্তু প্রথম যে ব্রিজগুলো, সুবাপুর ব্রিজ, এগুলো ওগুলো ইয়ে করা, ধ্বংস করা হয়। এটা হচ্ছে যে পাকিস্তান যখন অ্যাটাক করে ফেলছে মুভ পরে, হ্যাঁ, ওই এক্সপ্লোসিভগুলো 25শে মার্চের পরে ইউজ করা হয়। বাট বাবার ইনভলভমেন্ট তো আগের থেকে, এগুলো দিয়ে দিয়েছে উনি। 16 তারিখে বের হয়ে যাচ্ছিল বাসা থেকে, তো হঠাৎ করে আমি বললাম যে পাপা, খুব ভোরে, তো পাপা তুমি কোথায় যাচ্ছ? তো আমাদের ঘুরে তাকালো এভাবে, এখনো মনে আছে দৃশ্যটা, খুব এই গেঞ্জি লুঙ্গি পরে, হ্যাঁ এরকম খুব। তা বললো যে না বাবা তুমি ঘুমাও ঘুমাও, পাপা আছে। এসে আমাকে জড়ায় ধরে আমাকে ঘুম পাড়ায় দিল। ঠিক পরের দিন 17 এপ্রিল 1971 খুব ভোরবেলা পাকিস্তান আর্মি আমাদের বাসাটা ঘিরে ফেলে।
17 এপ্রিল বাসা থেকে ধরে নিয়ে যাওয়ার পর থেকে নিখোঁজ ছিলেন কর্নেল কাদির। 2007 সালে চট্টগ্রামের পাঁচলাইশে তার কবর খুঁজে পান বড় ছেলে নাদিম কাদির। 2011 সালে তার মরদেহ তার নামে করা নাটোরের কাদিরাবাদ সেনানিবাসে রাষ্ট্রীয় মর্যাদায় পুনঃসমাহিত করা হয়। Parag Azim, Channel I, Dhaka.
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে বুধবার আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সফল বাইপাস সার্জারির পর তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। এই ধারা অব্যাহত থাকলে আগামী সপ্তাহের মাঝামাঝি সময় তাকে ক্যাবিনে স্থানান্তর করা হবে। ওবায়দুল কাদেরের জন্য গঠিত মেডিকেল বোর্ডের উদ্ধৃতি দিয়ে ওবায়দুল কাদেরের চিকিৎসা সমন্বয়ক BSMMU এর নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার আবু নাসার রিজভি এ তথ্য জানান। বুধবার ডাক্তার সেবাস্টিন কুমার সামির নেতৃত্বে ওবায়দুল কাদেরের সফল বাইপাস সার্জারি হয়। গত 3রা মার্চ ঢাকায় সংসদ ভবনে এমপি হোস্টেলের বাড়িতে ওবায়দুল কাদের হৃদরোগে আক্রান্ত হন। 4 মার্চ এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে তাকে নেওয়া হয়। সারা দেশে বৃক্ষের আচ্ছাদন বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে আন্তর্জাতিক বন দিবসের আলোচনায়। বনভূমি জবরদখল রোধ করতে বন বিভাগকে কঠোর হওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে সচেতনতা সৃষ্টির কার্যক্রম আরও বাড়ানোর কথাও বলা হয়। জাহিদুজ্জামানের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে বন ভবনে আন্তর্জাতিক বন দিবসের আলোচনা। মূল প্রবন্ধকাররা বলেন, বনের গুরুত্ব সম্পর্কে সবাইকে জানানো গেলেই বনের প্রতি ভালোবাসা সৃষ্টি করা যাবে। এজন্য প্রশিক্ষণের মাধ্যমে বনকর্মীদের দক্ষতা বাড়ানোর তাগিদ দেওয়া হয়। চাইলেই বনের জমি বরাদ্দ দেয়া এবং জবরদখল বন্ধ করার কথাও বলেন বিশেষজ্ঞরা।
সরকারের উন্নয়নে অবশ্যই জমির প্রয়োজন হবে, কিন্তু ইকোসিস্টেম যেন বিঘ্নিত না হয়, বন্যপ্রাণীর বিচরণ এবং মাইগ্রেটরি রুট পরিহার করা যেন যায়, ইকোলজিক্যালি সেন্সিটিভ এলাকা নির্ধারণ কল্পে যেন জরিপ থাকে।
বৃক্ষ বনাঞ্চল পরিবেশের ভারসাম্য রক্ষা করে মানুষ সহ প্রাণীগুলো বাসযোগ্য করে রেখেছে। বৃক্ষ আসলে একটা কার্বন আধার। বাংলাদেশ একটি নিবিড় সবুজের দেশ। SDG লক্ষ্য অর্জনের জন্য বন অধিদপ্তর অনেকগুলো প্রজেক্ট নিয়েছে, সবগুলোই কিন্তু মেইন কর্মকাণ্ড হচ্ছে বৃক্ষায়ন।
বর্তমান বাস্তবতায় কাঙ্ক্ষিত 25% বনভূমি পাওয়া সম্ভব নয়, তাই সারা দেশে বৃক্ষের আচ্ছাদন বাড়াতে কাজ করছে সরকার।
আমরা যদি 1% বনভূমি বৃদ্ধি করতে চাই, আমাদেরকে কিন্তু প্রায় 3.5 লক্ষ একরের বেশি নতুন বনভূমি প্রয়োজন হবে। আমরা কি এত বনভূমি পাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে? এটাও কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। যার কারণে আমরা এখন যে চিন্তা করছি সেটা হচ্ছে যে সারা দেশে আমরা বৃক্ষের আচ্ছাদন কিভাবে বাড়াতে পারি, সেটি সরকারি বনভূমি হোক ব্যক্তিগত বনভূমি হোক, যার কারণে আমাদের কিন্তু এখন বিভিন্ন প্রকল্পের মধ্যে বসত বাড়িতেও কিভাবে গাছ লাগিয়ে বনভূমির আচ্ছাদন বাড়ানো যায় সেই বিষয়গুলি অন্তর্ভুক্ত করা হয়েছে।
এবছর বন দিবসের প্রতিপাদ্য হয়েছে বন বনানী জানি জানাই ভালোবেসে বনকে বাঁচাই। Jahiduzzaman, channel I, Dhaka.
প্রথমবারের মতো সাফ আন্তর্জাতিক বিচ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। কক্সবাজারের সপ্তম runner Channel I beach football টুর্নামেন্টের উদ্বোধন করে আয়োজকদের এমন স্বপ্ন দ্রুত বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। কক্সবাজার থেকে আদিল আহমেদ শানের রিপোর্ট।
পরিবার পরিজন নিয়ে সাবেক ফুটবলারদের এই মিলন মেলাই বলে দেয় runner channel I beach football নিয়ে কতটা উচ্ছ্বসিত তারা। আয়োজনের ধারাবাহিকতায় সিগাল পয়েন্টে সপ্তম আসরের উদ্বোধন করেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আন্তর্জাতিক বিচ ফুটবল টুর্নামেন্টে আয়োজনের সহযোগিতার কথাও জানান তিনি।
বাংলাদেশে প্রথমবার আজ থেকে 6 বছর আগে চ্যানেল আই প্রথম বিচ ফুটবলের যাত্রা শুরু করেছিল এই বিশ্বের দীর্ঘতম আনব্রোকেন স্যান্ডি সি বিচ কক্সবাজারে, এবং এই বিচ ফুটবলটা এখন পরিণত হয়েছে আমাদের সাবেক ফুটবলারদের সকলের একটা মিলন মেলায়, গেট টুগেদার হয়। আশা করছি যে South Asian beach football tournament খুব অল্প সময়ের মধ্যেই আমরা কক্সবাজার আয়োজন করতে পারবো।
উদ্বোধনী অনুষ্ঠানের আগে সংবাদ সম্মেলনে আয়োজকরা তুলে ধরেন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারকে বিশ্বের দরবারে তুলে ধরার প্রচেষ্টার কথা।
এই আয়োজনের মধ্য দিয়ে একদিকে যেমন আমরা আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতকে টেলিভিশন পর্দার মাধ্যমে সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরছি, আরেকদিকে বিচ ফুটবল এই খেলাটিকে পরিচিত ঘটাচ্ছি এদেশের ফুটবল প্রেমীদের মাঝে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমি মনে করি অন্তত একটি সাফ বিচ ফুটবল হওয়া উচিত।
দুটি গ্রুপে ৬টি দল অংশ নিচ্ছে এবারের আসরেও। এ টুর্নামেন্টের মাধ্যমে ফুটবলের প্রতি আগ্রহী হবে পরবর্তী প্রজন্ম, এমনটাই প্রত্যাশা সাবেকদের। উদ্বোধনী দিনে হ্যাটট্রিক করেছেন মোহামেডান মাস্টার্সের আলফাজ আহমেদ। আর জয় দিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছে ঐতিহ্যবাহী মোহামেডান ও Abahani Masters. Adil Ahmed Shan, Channel I, Cox's Bazar.
এ পর্যায়ে সামিট আন্তর্জাতিক সংবাদ। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে শুক্রবার সন্ত্রাসী হামলার পর অস্ত্র আইনে কঠোর অবস্থান নিয়েছে নিউজিল্যান্ড সরকার। এর ধারাবাহিকতায় ওয়েলিংটনের ভাষণে দেশটিতে সব ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন আগ্নেয়াস্ত্র নিষিদ্ধ করার ঘোষণা দেন কিউই প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডেন। যাওয়া যাক নিটল টাটা বিশেষ সংবাদে।
দেশের পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করতে শুরু হয়েছে ১৬তম আন্তর্জাতিক পর্যটন মেলা। মেলার উদ্বোধন অনুষ্ঠানে বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী বলেন, দেশের উন্নয়নের জন্য বৃহৎ পর্যটন শিল্পকে এগিয়ে নিতে সরকারি ও বেসরকারিভাবে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। জাকিয়া আক্তারের বিস্তারিত রিপোর্ট।
রাজধানীর সোনারগাঁও হোটেলের বলরুমে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক পর্যটন মেলা। মেলায় ভ্রমণ পিপাসুদের জন্য বাংলাদেশ সহ ৭টি দেশের ৪১টি প্রতিষ্ঠানের ৭০টি স্টল রয়েছে। এসব স্টল থেকে মেলায় আসা দর্শনার্থীরা পছন্দের দেশে ঘুরতে যাওয়ার সমস্ত তথ্য জানতে পারবেন।
সব অপারেটরগুলো একসাথে আছে, সব এজেন্টগুলো একসাথে আছে। সো যারা আসলে ঘোরাঘুরি করতে চাচ্ছে ওরা আসলে দেখতে পারতেছে কার অফারটা কি, কম্পেয়ার করতে পারতেছে।
থাইল্যান্ডে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি এখন কই যাওয়া যায়। এখানে যদি কোনো প্যাকেজ আমার পছন্দ হয়ে যায় তো আমরা ইনশাল্লাহ নিয়ে নিব।
ঘুরতে ভালো লাগে, সেই জন্য ঘুরটা ওইভাবে এনজয় করি আমি। ব্যাংকক অথবা যেমন দেখলাম রাশিয়া, ইন্টারেস্টিং যে প্যাকেজগুলো থাকবে।
পর্যটন খাতকে এগিয়ে নিতে মেলা চলাকালীন বিভিন্ন প্রতিষ্ঠান দর্শনার্থীদের জন্য ডিসকাউন্ট বিমান টিকিট, আকর্ষণীয় ট্যুর প্যাকেজ সহ বিভিন্ন পণ্য ও সেবার অফার রেখেছে।
মেলা আগত দর্শনার্থীদের জন্য সর্বোচ্চ 25% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি বিভিন্ন রুটে। আমাদের 25% ডিসকাউন্ট রয়েছে রেঙ্গুন সেক্টরে, এর বাইরেও 20% ডিসকাউন্ট আছে আমাদের ব্যাংকক, সিঙ্গাপুরের মতন জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোতে। এছাড়াও বিমানের প্রত্যেকটা গন্তব্যে যারা যেতে চান সব গন্তব্যে আমাদের কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
যে হানিমুন প্যাকেজ, এটা হচ্ছে 14 লাখ টাকার। এটা খুবই এনজয় করবে, লাগবে কান্ট্রি টু কান্ট্রি এক্সচেঞ্জ লাগবে। যখন আমার দেশের মানুষ ওই দেশে বেশি যাবে, তখন ওই দেশের মানুষ আমার দেশে আসতে হবে, এবং এটা নিয়ে আমাদের সরকার থেকেও আমাদের সহযোগিতা প্রয়োজন বলে আমি মনে করি।
টিকিটের উপর ডিসকাউন্ট আপ টু 20%। এছাড়া আমাদের আকর্ষণীয় অনেকগুলো হলিডে প্যাকেজ এবং ভিসা অ্যাসিস্ট্যান্সের উপর ভালো কিছু রেট যাচ্ছে।
১৬তম আন্তর্জাতিক পর্যটন মেলা উদ্বোধন অনুষ্ঠানে শিল্পমন্ত্রী বলেন, অন্যান্য দেশের মতো উন্নত দেশ গড়তে পর্যটন শিল্পকে আরও বেশি বেগবান করতে হবে।
সরকারের পক্ষ থেকে আমরা চেষ্টা অব্যাহত আছে, একটা মহাপরিকল্পনা নেওয়া হয়েছে, মাস্টার প্ল্যান, যেটা বাংলাদেশের প্রত্যেক ডিস্ট্রিক্টের যে ট্যুরিজম পটেনশিয়াল যেসব এরিয়া, যেসব গুরুত্বপূর্ণ স্থান, আমাদের কান্তজিউ মন্দির দিনাজপুরের রামায়ণ মহাভারতের সমস্ত উপাখ্যান এটার মধ্যে আছে। আমরা যদি সেইভাবে তুলে ধরতে পারি, এই উপমহাদেশ কেন, সারা বিশ্বের মানুষ আসবে দেখতে।
২১ মার্চ থেকে আগামী ২৩ মার্চ সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত দর্শনার্থীরা মেলা পরিদর্শন করতে পারবেন। Zakia Akter, Channel I, Dhaka.
Islami bank অর্থনীতি সংবাদ। কক্সবাজারে থাকা রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবার জন্য $5 কোটি অনুদান দিয়েছে বিশ্বব্যাংক। এই টাকার মধ্যে রোহিঙ্গাদের জন্য 3.5 কোটি ডলার খরচ করবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনিসেফ, IOM এবং UNFPO।
বাকি 15 কোটি ডলার রোহিঙ্গাদের জন্য খরচ করবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন সংস্থা। দুপুরে সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিশ্ব ব্যাংক সহ এই চার সংস্থার মধ্যে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষর হয়েছে। চুক্তি শেষে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক বলেন, রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এই টাকা খরচ হবে। তবে রোহিঙ্গারা বাংলাদেশের জন্য বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাদের ফিরিয়ে নিতে বিশ্ব সংস্থাগুলোর কাছে সহায়তা আশা করেন তিনি। এ পর্যায়ে A1 soundless water pump কৃষি সংবাদ। আউশ ধানের উৎপাদন বাড়াতে চলতি মৌসুমে কৃষকদের প্রায় 40 কোটি টাকার বীজ ও সার দেবে সরকার। সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কৃষকদের আউশ প্রণোদনা উপলক্ষে সংবাদ সম্মেলনে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক এ তথ্য জানান। মন্ত্রী জানান, দেশের 64 জেলার 4,59,000 কৃষকের উপসি আউশ বীজ ও সার দেয়া হবে। এতে ব্যয় হবে 40 কোটি 18 লাখ টাকা। এবার আউশ মৌসুমে 13,65,412 হেক্টর জমিতে এই ধান চাষের লক্ষ্য ঠিক করা হয়েছে।
সর্বোচ্চ ১ বিঘা জমির জন্য বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার প্রদানের প্রণোদনা কার্যক্রম আপনাদের জ্ঞাত করছি। এই প্রণোদনা কার্যক্রমের আওতায় দেশের ৬৪টি জেলায় ৪,৫৯,২২৬ জন কৃষককে উপসি আউশ বীজ ও সার প্রদান করা হবে। এ বাবদ ব্যয় হবে ৪০,১৮,২০,৭৫০ টাকা।
দেখবেন প্রকৃতি সংবাদ। অপরিকল্পিত উন্নয়ন, পরিবেশ দূষণ সহ নানা কারণে পৃথিবীর জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর এতে বাংলাদেশ সহ অন্যান্য দেশও ভয়াবহ ক্ষতির শিকার হচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রয়োজন টেকসই ও সুষম উন্নয়ন। জলবায়ু পরিবর্তন ও সুষম উন্নয়ন নিয়ে প্রিয় দর্শক, জলবায়ু পরিবর্তন ও সুষম উন্নয়ন নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে। যাওয়া যাক পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদে। বুধবারের মতো আজও দরপতনের ধারা অব্যাহত ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জে। কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম এবং লেনদেন। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে দিনের লেনদেন শুরু হলেও কিছুক্ষণ পরেই কমতে থাকে সূচক। এরপর সূচকের উত্থান পতনের মধ্য দিয়ে চলে লেনদেন। দিন শেষে ডিএসইএক্স সূচক আগের দিনের চেয়ে 30 পয়েন্ট কমে ৫,৫৭০ পয়েন্টে দাঁড়ায়। এদিন হাতবদল হয় ৩৪৫টি কোম্পানির ৩৯০ কোটি ৯৯ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। এর মধ্যে দাম বাড়ে ১৩৫টির কমে ১৫৪টির এবং অপরিবর্তিত থাকে ৫৬টি কোম্পানির শেয়ারের দাম। এরই সাথে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। সংবাদে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সংবাদ টিমের সবার পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা।